আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি লটিয়া মাছ ফ্রাই করব, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি লটিয়া মাছের এই মাঝখানে ছুরি দিয়ে কেটে, এই যে মাঝখানের একটা কাঁটা ছিল ওইগুলা উঠাই ফেলে দিছি, এই দেখেন। তারপরে আমি ভালো করে পানি জড়িয়ে নিব। পানি জড়িয়ে নিয়ে এখন ম্যারিনেট করে রাখবো। এখানে আমার এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া, বেশ আধা চামচ জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণ একটু কমিয়ে দিলাম, সয়া সস দিব। আপনারা ঘরে লেবু থাকলে লেবুর রসও দিতে পারেন। আমি একটু সিরকা দিব, কারণ আজকে আমার বাসায় লেবু নাই। এই এক অল্প করে সিরকা দিয়ে দিলাম। চেষ্টা করবেন লেবু দিতে, তাহলে গ্রানটা ভালো আসবে। অল্প সয়া সস ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। সুন্দর করে মেখে আমি আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা দিয়ে দিব। এই দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি লটিয়া মাছ আমি রেস্টে রেখে দিয়েছি। এইদিকে আমি ব্যাটারের জন্য এইখানে বেসন ও চালের গুঁড়া আমার আগে থেকে মিশানো ছিল। এখন আমি লটিয়াতে একটু জাল দিতে হয়। আমি এক চায়ের চামচে এক চামচ মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। শুকনো উপকরণ ভালো করে মেখে নিব। লটিয়াতে জাল না দিলে ভালো লাগে না। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের শেয়ারে আমাদের অনেক উপকার হয়, অন্যরা আমাদের ভিডিও দেখতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
এই মাখিয়ে নিয়েছি। এখানে আছে বেসন, চালের গুঁড়া, আর এখন মরিচ দিলাম আর লবণ। আর এইখানে একটা ডিম ফেটে নিয়েছি, আর একটু লবণ দিয়ে ডিম ফেটে নিয়েছি। আর ওইটা আমার স্কিপ হয়ে গেছে, ওইটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। আমি এখন ডিমের মধ্যে চুবিয়ে এই বেসন চালের গুঁড়ির মধ্যে গড়িয়ে নিব। এই দেখেন আমার একটা নিয়ে ফেলছি, আবার দেখাই। প্রথমে আমি ডিমের মধ্যে দিয়ে এই বেসন আর চালের গুঁড়া একসাথে ওইটার মধ্যে চেপে চেপে দিয়ে দিব। উঠানোর সময় একটু জড়াই উঠাই নিলেই হবে। এইভাবে আমি সবগুলা করে নিব। আমি এখন তেলের মধ্যে, তেল গরম হয়ে গিয়েছে, এখন তেলের মধ্যে দিয়ে দিব। আগুন অল্পতে রেখে মুচমুচে করে ভেজে নিতে হবে। বেশি আগুন দিয়ে দিলে উপরে মুচমুচে হয়ে যাবে আর ভিতর কাঁচা থাকবে। আপনারা ইচ্ছা করলে প্রথমে ময়দায় একটু গড়িয়ে তারপরে ডিমে ডিম দিয়ে মাখিয়ে পরে বিস্কিটের গুঁড়া দিয়েও বাছতে পারেন। আমি আজকে চালের গুঁড়ি দিয়ে বাজলাম, আরেকদিন করব। এক এক দিন এক এক ডিজাইনে খেতে ভালো লাগে। আমার লইট্যা ফ্রাই হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। যারা আপনারা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর কেউ খেয়ে না থাকলে একবার ওইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমি একবার বানিয়েছিলাম, আমি ভিতরের কাঁটা ফেলি নাই, তখন আমার কাছে এত ভালো লাগে নাই। এখন আমি এইভাবে এখন সব সময় বানাই, এখন আমার কাছে খুব ভালো লাগে। এইভাবেই দেখেন আমি আরেকবার দিয়ে দেই তেলের মধ্যে। এই দেখেন আমার আরো তিনটা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা বানাবেন, খুবই ভালো হয়। এই আমি আজকে যেরকম বানাইছি সেরকমভাবে বানাবেন, অন্য কোনোভাবে না। দেখবেন এইটা বেশি মজা হয়। আমি নিজে বানিয়ে খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, সেজন্য আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। কয়েক সিস্টেমে বানানোর পর আপনাদের এই দেখেন, আমি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আসলে সবার সামনে উপস্থাপন করতে পারি না। এইভাবেই আপনারা আমাদের আমাকে মানিয়ে নিবেন ও গুছালো অবস্থায়। এই দেখেন আপনারা, আমি আপনাদেরকে বারবার বলতেছি, এই নিয়মে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।